এসে উপস্থিত হওয়ার জন্য এখন দত্তপুর।
দোল উৎসব উপলক্ষে chanditala র কৃষ্ণরামপুরে উপস্থিত হয়েছিলেন বিজেপি নেতা dilip ghosh. এই বিশেষ দিনে তিনি স্থানীয় বাসিন্দাদের সঙ্গে মিলিত হয়ে রঙের উৎসবে সামিল হন। উৎসবের আনন্দে তিনি সাধারণ মানুষের সঙ্গে আবির খেলেন ও শুভেচ্ছা বিনিময় করেন। পাশাপাশি তিনি উৎসবের গুরুত্ব তুলে ধরে বলেন যে দোলযাত্রা কেবল রঙের উৎসব নয়, এটি সম্প্রীতি ও ঐক্যের প্রতীক। স্থানীয় বাসিন্দাদের উচ্ছ্বাস ও অংশগ্রহণে কৃষ্ণরামপুরে উৎসবের পরিবেশ আরও প্রাণবন্ত হয়ে ওঠে। দিলীপ ঘোষের উপস্থিতি সাধারণ মানুষের মধ্যে উৎসাহ বৃদ্ধি করে এবং রাজনৈতিক সৌন্দর্যের এক সুন্দর বার্তা পৌঁছে দেয়।
হয়েছে। আয়োজক মিতালি সংঘের সমস্ত কমিটি মেম্বার, কর্মকর্তাদের আমার আন্তরিক শুভেচ্ছা। এই উপলক্ষে এত অঞ্চলের সমস্ত সুধী নাগরিকবৃন্দ, মা বোনেরা, ছোট ছোট বাচ্চারা একত্রিত হয়ে যে ধরনের আর সাংস্কৃতিক কার্যক্রমের মাধ্যমে একটি আনন্দময় পরিবেশ তৈরি করেছেন, তাতে আমাদেরকে অংশগ্রহণ করার সুযোগও দিয়েছেন, সেই জন্য উদ্যোক্তাদের ধন্যবাদ জানাই। মঞ্চে বহু বিশিষ্ট ব্যক্তিরা বসে আছেন, তাদের পরিচয় হলো, কিন্তু যারা কলাকুশলীরা, স্থানীয় সমস্ত শিল্পীরা অংশগ্রহণ করছেন, তাদের প্রতিভার পরিচয় পাচ্ছি আমরা। তাদেরকে উৎসাহিত করার জন্য স্থানীয় মানুষরাও উপস্থিত হয়েছেন। একটি সুন্দর পরিবেশ তৈরি হয়েছে। আমরা আসার সময়ও উত্তরপাড়ার ভেতরে একটি অনুষ্ঠানে গেছিলাম, আসার সময় রাস্তার ধারে দেখলাম বহু জায়গায় এই ধরনের অনুষ্ঠান হচ্ছে। বিবেকানন্দ জয়ন্তী, দোল যাত্রা, বিজয়া সম্মেলন, বিভিন্ন অনুষ্ঠানেতে পশ্চিমবাংলার গ্রামে গঞ্জে এই ধরনের একটা সুন্দর পরিবেশ তৈরি হয়। ব্যস্ততার মধ্যেও আজকাল বাচ্চারাও টিউশনি পড়ে অনেক ব্যস্ত, বাবা মারাও ব্যস্ত, তার মধ্যেও সবাই সময় করে এখানে এসে এই অংশগ্রহণ করে এটাকে সফল করেছেন, এটা খুবই আনন্দের। সবাইকে ধন্যবাদ। আর এই ধরনের আয়োজন আমাদের গ্রামকে, সমাজকে এক জায়গায় নিয়ে আসে। হাজার হাজার বছর ধরে আমরা এখানে আছি, এ ধরনের উৎসব পরবকে কেন্দ্র করে আমাদের সমাজ বেঁচে আছে। মাসখানেক আগে প্রয়াগরাজে যে মহাকুম্ভ হয়ে গেল, একবার ডুব মারার জন্য ছেষট্টি কোটির বেশি লোক ওখানে এসেছেন, ভারতের অর্ধেকের বেশি লোক। এই যে মেলা আয়োজন, এটা ভারতবর্ষের যে আত্মা জীবিত আছে, ভারতবর্ষ জীবিত আছে তার প্রমাণ। শুন, এই পরম্পরাকে ধরে রাখি আগামী প্রজন্মকে আমরা তৈরি করি। এরকম আয়োজন আপনারা করতে থাকুন। আমাদের আমন্ত্রণ করলে, সুযোগ পেলে নিশ্চয়ই আমরা আসবো, একসঙ্গে আনন্দ করব। সবাইকে ধন্যবাদ। বলুন ভারত মাতা কি।
চর্চা তো রাজনীতি অনেক কিছু নিয়ে হয়, যাই হোক সবাই দায়িত্বশীল ব্যক্তি, নির্বাচিত প্রতিনিধি, গণতন্ত্রের পরিবেশের মধ্যে আমরা সবাই আছি, সেই পরিবেশের মধ্যে যা বলা উচিত সেভাবে কথাবার্তা বলা উচিত। বিনা কারণে বিতর্ক তৈরি করার দরকার নেই,
তিতলি মান্নাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব।
কারণ এতে রাজনৈতিক পরিবেশ উত্তপ্ত হয়, লাভের লাভ কিছু হয় না।
বলছি, কুণাল ঘোষ বলেছেন চারজন এমপি সহ দশজন বিধায়ক ওনাদের সঙ্গে যোগাযোগ রাখছেন।
কারণ বাকি কটা বিধায়ক আর এমপি ছাড়লেন করে সেটাও নিয়ে নিন। চলুন,
বাহান্ন বছর বাহান্ন বছর পর প্রথম কেউ পুরস্কার পেল না,
কার কিসে
কি বলবেন? সাহিত্য একাডেমি পুরস্কার পেল
জানি না আমি কে পেয়েছেন কি হয়েছে। যেই আনন্দ, যেই পুরস্কার পান, এটা আনন্দের কথা, তাকে অভিনন্দন জানাই আমরা।
না, বাহান্ন বছর পেল না, এই প্রথমবার রাজ্যের কোনো
পশ্চিমবাংলায় কিসে পুরস্কার পায়? কোনো খেলাধুলা, পড়াশোনা, কোনো কিছু তো পাই কি আমরা? হ্যাঁ, কত দুর্নীতি হয়েছে তার জন্য পুরস্কার পেলে যদি ফার্স্ট প্রাইজ হতো পশ্চিমবাংলার লোকেরা পেত। শিক্ষা, স্বাস্থ্য, সংস্কৃতি সব নষ্ট হয়ে যাচ্ছে, পড়াশোনার পরিবেশ নাই, যারা সজ্জন ব্যক্তি তাদের সম্মান নেই, সুরক্ষা নেই, সেখানে আপনি কি করে আশা করতে পারেন যে এখানকার লোকেরা পুরস্কার পাবে?
নৃত্য পরিবেশন করবে।
সারাদিনের তাজা খবর বিশদে জানতে নজর রাখুন বেঙ্গল টিভি নিউজের পর্দায়। আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দেবার জন্য যোগাযোগ করুন nine double three nine three eight seven one zero six.